আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো যে অরিজিনাল জার্মানি ওষুধগুলো আপনারা কোথায় পাবেন। মূলত অরিজিনাল জার্মানি ওষুধগুলো সচরাচর পাওয়া যায় না এবং অনেকেই দেখা যায় বিভিন্ন নামে বিভিন্ন বেনামে অরিজিনাল ওষুধগুলোর নামে বিভিন্ন ভুলভাল ওষুধ বিক্রি করে থাকে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল জার্মানি ওষুধগুলো আপনারা কোথায় পাবেন। বিশেষ করে doctor Reckeweg company, doctor Willmar Schwabe company, doctor Picanha company, জার্মানের যে সকল ওষুধগুলো রয়েছে, বিশেষ করে ওয়েলমার শোয়েবের ওষুধ, ডাক্তার র্যাকোয়েস কোম্পানির বিভিন্ন নাম্বার R41, R42, R43, R49, R89, বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ, যে সকল ওষুধগুলো আমরা নিত্য প্রয়োজনে প্রতিদিনই ব্যবহার করি কিন্তু আমরা সঠিক ওষুধটা পাচ্ছি না। বন্ধুরা, তাদের জন্য সুখবর হচ্ছে যে আমরা অরিজিনাল 100% অরিজিনাল অথেন্টিক ওষুধগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রত্যেকটি পণ্যের রয়েছে 100% গ্যারান্টি। বন্ধুরা, এক পিস ওষুধও যদি কেউ অর্ডার করে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে তা পৌঁছে দিয়ে থাকি এবং আমানতদারিতার সাথে আমরা প্রত্যেকটি ওষুধ 100% গ্যারান্টি সহ সেল করে থাকি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ওষুধ, বিভিন্ন দেশের ওষুধ, বিশেষ করে জার্মানি, ইন্ডিয়ান, পাকিস্তানি সহ সকল প্রকারের ওষুধ আমরা সেল করে থাকি। এবং এক পিস ওষুধের প্রয়োজনও যদি কারো হয়, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের চেম্বারের ঠিকানা জার্মানি হোমিও শপ, জামগড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন, জামগড়া, আশুলিয়া, ঢাকা।